বোর্ডে দুটো অঙ্ক লেখা আছে, একটা হচ্ছে x to the power four minus two x square plus one equal to zero হলে এক্স এর মান কত। তো এই অংশটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব কিভাবে, ভাঙালাম, এটাকে আমরা লিখতে পারি এইভাবে a square minus two into a into b plus b square। তো এখান থেকে যদি আমরা এইভাবে লিখতে পারি, এটাকে সমান আমরা লিখতে পারি a minus b whole square, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের whole square equal to zero। উভয় পাশে বর্গমূল করি তাহলে x square minus one equal zero R x square equal to one, তার মানে এক্স ইকুয়াল হবে প্লাস মাইনাস ওয়ান, উভয় পাশে বর্গমূল করলে এটা হয়। আচ্ছা, এক্স এর মান আমরা পেয়ে গেলাম। আর পরের অঙ্কটা ছিল যে x square minus two x plus one equal to zero হলে এই অংশটার মান কত। তো এখানেও আমরা ওইভাবে করলাম যে x square minus two into a into b plus one মানে বি স্কোয়ার, তাহলে লিখতে পারি a minus b whole square, তার মানে x minus one whole square। তাহলে এখান থেকে লিখতে পারি x minus one equal zero, x equal one। এখন এক্স এর মান যদি এখানে বসাই তাহলে কত আসে, এখানে ওয়ানের পাওয়ার ফোর মানে ওয়ান, এক্স এর ওয়ানের পাওয়ার টু মানে টু, এখানেও টু হবে, আর এখানে ওয়ান প্লাস ওয়ান, নিচে থাকলো কি এক্স এর পাওয়ার মানে ওয়ানের পাওয়ার টু মানে ওয়ান, তাহলে উপরে হচ্ছে এক আর দুই তিন আর একে চার, আর নিচে ভাগ হচ্ছে ওয়ান, তাহলে চারকে এক দিয়ে ভাগ করলে চারই অ্যান্সার, তার মানে এটার অ্যান্সার হচ্ছে চার।